আসসালামু আলাইকুম। একটি শ্রেণীতে যতজন ছাত্রছাত্রী আছে প্রত্যেকে তত পয়সার চেয়ে আরও 25 পয়সা বেশি করে দেওয়ায় চাঁদা দেওয়ায় মোট 75 টাকা উঠল। ওই শ্রেণীতে ছাত্রছাত্রীর সংখ্যা কত? অপশন ক 70, অপশন খ 85, অপশন গ হচ্ছে 75 এবং অপশন ঘ হচ্ছে 100। তাহলে এখানে প্রশ্ন বলছে যে একটি শ্রেণীতে যতজন ছাত্রছাত্রী আছে তত প্রত্যেকে তত পয়সার চেয়ে আরও 25 পয়সা বেশি দেয়, টোটাল 75 টাকা উঠলো। তাহলে যদি ধরে নেওয়া হয় একটা শ্রেণীতে এক্স জন ছাত্র আছে, একটা শ্রেণীতে একজন ছাত্রছাত্রী আছে, তাহলে তারা এক্স পয়সার চেয়েও আরও 25 পয়সা বেশি দেয়। তাহলে এখানে যেহেতু প্রত্যেকে এক্স পয়সার চেয়েও 25 পয়সা বেশি দেয়, তাহলে শিক্ষার্থী হচ্ছে এক্স জন এবং তারা প্রত্যেকে চাঁদা দেয় হচ্ছে এক্স প্লাস 25। তাহলে প্রত্যেকে চাঁদা দেওয়ায় টোটাল আমাদের উঠে হচ্ছে 75 টাকা। 75 টাকা হচ্ছে 1 টাকা ইকুয়াল টু 100 পয়সা, তাহলে 75 টাকা হয় 7500 পয়সা। তাহলে এখানে লিখতে পারি 7500। তাহলে এখানে চলে আসে এক্সের সাথে এক্স গুণ করে দিলে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে এক্সের সাথে 25 গুণ করে দিলে 25x। আর এখানে এটা চলে আসে 700, 7500 এই পাশে মাইনাস আকারে নিয়ে আসতে পারি, ইকুয়াল টু হচ্ছে 0। তাহলে এখানে আমাদের এটা চলে আসছে x square plus 25x minus 7500 equal to 0। তাহলে এটাকে যদি মিডল টার্ম করে দেওয়া হয় তাহলে এখানে লেখা যায় x square plus 100x minus 25x, sorry 75x minus 7500 equal to 0। তাহলে এখানে চলে আসে এই দুইটা থেকে এক্স কমন নিলে এখানে চলে আসে এক্স প্লাস 100, আর এখান থেকে 75 কমন নিলে এটা চলে আসে এক্স, 7500কে 75 দ্বারা ডিভাইড করলে এখানে চলে আসে 100। যদি এখানেও মাইনাস এখানেও মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে এখানে প্লাস হয়ে যায়, ইকুয়াল টু 0। তাহলে এখানে এটা চলে আসে x plus 100 into x minus 75 equal to 0। তাহলে এটা থেকে আমরা লিখতে পারি যে x plus 100 equal to 0, সুতরাং এখানে এক্স ইকুয়াল টু চলে আসে মাইনাস 100, অথবা এটা চলে আসে x minus 75 equal to 0, সুতরাং এক্স ইকুয়াল টু 75। যেহেতু ছাত্রছাত্রীর সংখ্যা ঋণাত্মক হতে পারে না, তাহলে আমাদের ছাত্রছাত্রীর সংখ্যা হবে 75। তাহলে এখানে অপশন গতে 75 দেওয়া আছে, তাহলে অপশন গটা হচ্ছে সঠিক উত্তর। ধন্যবাদ।